হ্যাঁ আসো তুমি, আর কেউ যেন না ঢুকে প্লিজ। হ্যাঁ ইয়া ভাই আসেন, আর কেউ যেন না, আমার স্পেশাল তো, আর কেউ যেন না ঢুকে, আমি দেখছি।
ভাই কি নিয়ে প্রশ্ন, টপিকটা কি?
হ্যাঁ আপু আসলে ওকে রেডি?
যাই
হ্যাঁ আর সেটা হচ্ছে
আবার দিচ্ছেন নাই দিলেন, লাভ হইল কি?
দেন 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 কোন একটা
ওকে ওকে রেডি, চ্যানেল program।
দেন,
হ্যাঁ এটা আচ্ছা ওকে দিবে।
আমারে কপিরাইট দেবে বলে।
আমি এইটা কইনি আপনারে।
আচ্ছা ওকে ইয়া আপু, আসলে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি আসলে বিভিন্ন জায়গায় আপনাকে নিয়ে ভাইরাল করে, কিন্তু আসলে মূলত যে আপনার যে একটা সন্তান রয়েছে, আমরা শুনেছি যে সন্তানকে লালন পালন আসলে সেটা আমাদের যে অভিনেতা সিদ্দিক করতো, আসলে এটা কতটুকু সত্যি?
এটা তো মিথ্যা কথা ভাইয়া। আমার ছেলে তো আমার সাথেই থাকে। ওর যা যত খরচ হচ্ছে ভরণ-পোষণ সব আমি দিচ্ছি। ওর বাবা কিছুই দিচ্ছে না।
এবং সে বলেছে আসলে যখন জন্মদিনের অনুষ্ঠান হয় বড় বড়, সেগুলো পুরা দায়িত্ব নিয়ে সে দায়িত্ব নিয়ে খরচ করে, এবং প্রতি মাসে যে তার ছেলের পিছনে যত টাকা খরচ করে সেটা সেই বহন করে, আপনি কোনো কিছুই দেখেন না, জাস্ট আপনার কাছে থাকে। এবং আপনি নাকি তার কাছে যাওয়ার জন্য আপনি অনেক বাধা দিতেন।
এটা সে মিথ্যা বলেছে। কারণ আমি যেহেতু এতদিন সোশ্যাল মানে মিডিয়ার সামনে আসিনি। সো এটা আপনাদেরকে যা বলতো আপনারা তাই বিলিভ করতেন।
হুম
বাট আসলে আ এখন তো আপনারা জানতে পারলেন যে আসলে ছেলে আমার কাছেই থাকে, আমিই সবকিছু দিচ্ছি। যেমন কিছুদিন আগে আমার ছেলের সার্জারি হয়েছে।
হুম
সো সেখানে তো অনেক লা কয়েক লাখ টাকা লেগেছে। সো সেই টাকাও তো সে দেয়। তাহলে সবকিছু তো আমিই দিচ্ছি।
সেটা কি সিদ্দিক সাহেব গ্রেপ্তার হওয়ার আগে না পরে?
আগে।
আগে। আচ্ছা আরেকটা জিনিস জানার খুবই ইচ্ছে, মানুষে আসলে অনেক সোশ্যাল মিডিয়াতে আসলে বলছে যে আসলে আপনাদের যে সম্পর্ক, একটা সম্পর্ক গড়তে অনেক টাইম লাগে, ভাঙতে দুই মিনিটও লাগে না। আসলে সম্পর্কটা আপনাদের একটা ছেলে হওয়ার পরে কেন ভেঙেছে?
এই ব্যাপারে আসলে আমি বলতে চাচ্ছি না। কারণ এই ব্যাপারে নিয়ে এতদিন আমি কোনো কথা বলিনি।
আমরা একটু মানে
বাট এখন বাংলাদেশে আ মানে যদি ডিভোর্স হয় সেক্ষেত্রে সবাই মেয়েদেরই দোষ দেয়।
আমি একটু জানতে চাচ্ছি
এটা আসলে তারা তো আসলে সংসার করছে না, তারা তো আর জানতে পারছে না আসলে কি ঘটনা।
আসলে ঘটনাটা আমরা জানতে।
দিলাম রুবেল ভাই ঢুকাইয়া, রুবেল ভাই উঠাই দিলাম কিন্তু দিচ্ছি।
হ্যাঁ, খালি খালি আপলোড দিও না ভাই, আমারে ভাইরাল করো না, আমি এমনিতে ভাইরাল হয়ে গেছি।
এতে আমি ভাইরাল। এখানে অনেক বড় মশা।
জি
হ্যাঁ মশা।
হ্যাঁ নাও, তুমি নাও।
সরি।
আচ্ছা, তো বললেন বয়ফ্রেন্ডও আছে, অনেকে প্রেমের বিষয়ে চেপে যায়।
বয়ফ্রেন্ড আছে মিডিয়ার লোক না, এই প্রসঙ্গে বলা যাবে কি?
আপু একটু ডাইনে থাকেন, ডাইনে।
আমার আমার বয়ফ্রেন্ড মিডিয়ার না, মিডিয়ার বাইরে, বাট তাকে নিয়ে আমি কিছু বলতে চাই না। মিডিয়ার বাইরেই প্রেম করছি আর সামনে বিয়ে করব।
আপনি মিডিয়ার, সে মিডিয়ার বাইরে। তো বর্তমানে যেভাবে আপনি ভাইরাল হচ্ছেন, আপনাকে নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা চলছে, আপনার বয়ফ্রেন্ড কতটা এনজয় করছে বিষয়গুলো?
এই ব্যাপারে তো আমি কিছু বলবো না।
না, একটু বলেন না, যেহেতু উনি মিডিয়ার বাইরে, যদি উনি মিডিয়া থাকলে উনি উনি কি আপনাকে অ্যাপ্রিশিয়েট করে বা প্রশংসা
নো কমেন্টস ভাইয়া, এটা নিয়ে আমি কোনো কথা
বিষয়টা অ্যাপ্রিশিয়েট করে কিনা যে আপনি
করে?
এগুলো নিয়ে আমি কথাই বলতে বলতে চাই না।
ট্রেন্ডিং এ আছেন?
আমার বয়ফ্রেন্ড তো ফরেনারও হতে পারে, তাহলে দেখা গেল এগুলো দেখলো না, আপনারা কিভাবে বুঝবেন আমি কি বলবো?
আচ্ছা, একটু ফরেনার তো আপনি
<laughs> সো
তার তার মানে ফরেনার।
না, আমি আপনাদের বললাম যে আমার বয়- যদি আমার বয়ফ্রেন্ড ফরেনার হয় তাহলে আপনারা মানে সে কি দেখবে, সে কি বলবে এগুলো ব্যাপারে, সে তো বুঝবেই না বাংলা, মানে বাংলা ভাষা।
মোটামুটি আপনার তো ফরেনার, যেহেতু আপনার জন্ম ছোটবেলায় কেটেছে সেই স্পেনে, সেটা কীভাবে আপনি?
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর